Hello guys, welcome back to my channel. আজকে আমার নিমন্ত্রণ আছে আইবুড়ো ভাতের। আগে ভিডিওতে তোমাদের বলেইছি আমাকে ফার্স্ট আইবুড়ো ভাত দিয়েছে আমার বেস্ট ফ্রেন্ড। আজকে হলো আমার সেকেন্ড আইবুড়ো ভাতের নিমন্ত্রণ। তো আমি রেডি হতে বসে পড়েছি আইবুড়ো ভাত খেতে যাওয়ার জন্য। আইবুড়ো ভাতের নিমন্ত্রণ কে করেছে, কার বাড়িতে যাচ্ছি আইবুড়ো ভাত খেতে, সেটা সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে শেষ থেকে শুরু পর্যন্ত ভালো করে দেখবে আর লাইক, কমেন্ট আর শেয়ার করবে বন্ধুদের সঙ্গে। আমি রেডি হয়ে গেছি, একটু পরে আমার বন্ধু আসবে আমাকে নিয়ে যাওয়ার জন্যে। আমার বন্ধু চলে এসেছে টোটো নিয়ে আমাকে নিতে। এখন টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি আইবুড়ো ভাত খেতে। আইবুড়ো ভাত খেতে যাচ্ছি তো খালি হাতে তো যাব না, তাই বাজার থেকে মিষ্টি নিয়ে নেব। মিষ্টি দোকানে চলে এসেছি, এখন মিষ্টি নিয়ে নেব। তো আমার মিষ্টির দোকান থেকে মিষ্টি নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি যেখানে আইবুড়ো ভাত খেতে। আইবুড়ো ভাত খেতে যাচ্ছি আর আমার সঙ্গে যে রাস্তায় এমন হবে আমি ভাবতে পারিনি। তো রাস্তা দিয়ে যাচ্ছি আর মাঝ রাস্তায় হয়ে গেছে টোটো খারাপ, সেই টোটোর জন্য অনেকক্ষণ দেরি হলো। প্রায় আধা ঘন্টা টোটোর জন্য দেরি করার পর তারপর এলাম বান্ধবীর বাড়িতে। রাত বাজে এখন 9:30, আর আমি চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে আইবুড়ো ভাত খেতে। বরকেও ইনভাইট করেছিল, আমার বরও এসেছে। আমি কুকুর দেখে ভীষণ ভয় পাই, আর আমার বান্ধবীর বাড়িতে ছিল একটা কুকুর। তো কুকুরটা প্রথমে আমাকে দেখে ভুকে এসেছে, আমি তো দৌড়ে পালিয়ে গেছি। আমার দিকে যাতে কুকুরটা আর না আসে তার জন্য আমার বান্ধবীর বোন কুকুরটাকে আটকেছে। আমার বরের দিনের বেলায় কাজের জন্য আইবুড়ো ভাত খেতে আসা হবে না বলে আমার বান্ধবী আমাদের দুজনকে রাতেই ইনভাইট করেছে। তো আমার বর ডাইরেক্ট কাজের থেকে এসেছে ওদের বাড়িতে, আর আমি বাড়ি থেকে এসেছি আমার ফ্রেন্ডের সঙ্গে। আমার বান্ধবী সব খাবার এখন আমাদের সামনে সাজিয়ে দিচ্ছে। ও নিজে একা এত কিছু রান্না করেছে আমাদের জন্য, এই ঠান্ডার মধ্যে কষ্ট। আমার বান্ধবী আমাদের জন্য খাবার সাজিয়ে দিচ্ছিল, আর আমি ওর বোনের সাথে একটু গল্প করছিলাম আর একটু বোনকে দেখিয়েও দিলাম তোমাদের। আমাদের জন্য এখানেও অনেক কিছু রান্না করেছে। প্রথমে ছিল ফুলকপি আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ডাল, ছিল পাবদা মাছের পাতুরি, কাতলের কালিয়া, গুঁড়া মাছের চচ্চড়ি, স্যালাড, মিষ্টি। পাশে সাজিয়ে দিয়েছিল চকলেট, লেস, কুরকুরে। আমার বর তো আমাকে ছাড়া আগেই বসে পড়েছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর রাত এখন বাজে প্রায় 11টা। আমার বান্ধবীকে আর বান্ধবীর বোনকে আর ওদের বাড়ির সবাইকে বাই বলে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আমরা তিনজনে একসঙ্গে বাড়ি যাব, আমার ফ্রেন্ড, আমি আর আমার বর তিনজনে একসঙ্গে বাড়ি যাব। ঠান্ডার মধ্যে এখন তিনজনে টোটোতে করে গল্প করতে করতে ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাড়ি যাচ্ছি। এখন বাড়িতে চলে এসেছি, এখন ফ্রেশ হয়ে বিছানা করে ঘুমাবো। আজকে যে বান্ধবীর বাড়িতে আইবুড়ো ভাত খেতে গিয়েছিলাম সেই বান্ধবী আমার বেস্ট ফ্রেন্ডের থেকে কোনো অংশে কম নেই। আমরা দুজনেই দুজনের মনের কথা দুজনের সঙ্গে শেয়ার করি সবসময়। আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Good night.